সুপ্রভাত বন্ধুরা, Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। তো আমি তো এই তো আপনাদের সামনে চলেই এসেছি। তো আপনারা প্রথমেই বলে নিই, মানে আমার ভিডিও শুরুতেই বলে নিই যে আজকে আমি এই যে ভিডিও করছি আর কি, হ্যাঁ, তো যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, হ্যাঁ, তাদের অশেষ ধন্যবাদ। তারপর সাবস্ক্রাইবও করছেন, অশেষ ধন্যবাদ। কারণ আপনারা আমার সাথে না থাকলে তো আমি এগোতে পারবো না। তাও আমি এখনও পর্যন্ত যতটা এগিয়েছি সবই আপনাদেরই দয়ায়। তো আপনাদের ধন্যবাদ যে আপনারা আমাকে এতটা, যতটুকু এগিয়েছি ততটুকুই আমার কাছে অনেক। আস্তে আস্তে নিশ্চয়ই আরও এগোবো, আপনাদের মন জয় করতে পারবো আশা করছি। তো চেষ্টা করব ভালো ভালো ভিডিও দিতে। আমার বন্ধুরা মানে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আজকে রান্না হবে এই যে পার্শে মাছ নিয়ে এসছে, এই পার্শে মাছেরই রান্না করব, আর অন্য কিছু করব না। আর ওদিকে ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আজকে শুধু একটাই তরকারি করব, কারণ আমাদের বিকাল
গুড্ডু অর্ডার দিয়ে দিচ্ছে, কি হবে? অর্ডার দিচ্ছে, আমার পরে চলে যাচ্ছে।
এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, একেবারে মাছের পিন্ডি চটকে গেছে, ভেঙে ভুঙে একসা হয়ে গেছে। পার্শে মাছ তো গোটা তোলা খুবই অসুবিধার ব্যাপার। এদিকে কালো জিরা দিয়ে আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো দিয়ে দেবো। এবার একটু লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়, পেঁয়াজটাও নরম হয়ে যায়। আলুটা ভাজতে ভাজতে দিয়ে দেবো হলুদ, তাহলে কি আলু ভাজা না, আলুটা ভাজলে কালারটা ভালো আসে, মানে যখন আমরা রান্নাটা হয়ে যায় আলুর একটা সুন্দর রঙটা থাকে, সেই জন্য আলুটা ভাজার সময় অল্প হলুদ দিয়ে দিলাম। এদিকে দিয়ে দেবো গ্রেট করা আদা রসুন, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরা গুঁড়ো। ভালো করে কষে নেব। এবার দিয়ে দেবো জল। একটু ঝোলঝোলই রাখবো, কারণ যেহেতু শুধু মাছ আর ভাত করছি সেই জন্য এতটাই জল দিলাম। তো চলুন বন্ধুরা, মাছটা রান্না করলাম, কেমন হলো সেটাই দেখানো। এই যে এরকমভাবে মাছটা করেছি, মাছটা খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে, বিশ্বাস করুন, খুব সুন্দর একটা গন্ধ হয়েছে। আপনারা এইভাবে, ও ধনিয়া পাতা দিয়েছি, সেটা তো মানে মাছটা যখন ছেড়েছি আপনাদের দেখাইনি। তো যাই হোক, এইভাবে মাছটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। তো আজকের মতন এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।